ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি এক মিসকাল জাররা পরিমাণ, জাররা বলা হয় যে বিন্দুটাকে আর ভাঙা যায় না, এক জাররা পরিমাণ যদি কেউ নেক কাজ করে সেটাও সে পাবে, বা বদি করলে তার বদলা ভোগ করতে হবে, নাউজুবিল্লাহ। বিষয়টা কিন্তু খুব সূক্ষ্ম বিষয়। ঠিক আবার তার বিপরীতও কিন্তু আছে। এই নেক কাজ করার কারণে এই মহিলাটা একটা বিন্তুল হাওয়া, একটা বাজে মহিলা যাকে বলা হয়, পতিতা, সে কিন্তু তার ইমান আমল শুদ্ধ হলে সে জান্নাতি সে হয়ে গেল, সুবহানাল্লাহ। বা ঠিক আরেকটা হাদিস শরীফ আছে, বুখারী শরীফ, একই এই এর বিপরীত। আন হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযিবাত ইমরাতুন ফি হিররাতিন উযিবাত উযিবাত ইমরাতুন ফি হিররাতিন আমসাকাতহা হাত্তা মাতাত মিনাল জু হাত্তা মাতাত মিনাল জু ফালাম তাকুন তুতিমা ওয়ালা তুরসিলুহা ফাতাকুলা খিসাসিল আরদ। এই হাদিস বলা হচ্ছে যে সামান্য নেক কাজ করলে যেমন অনেক ফজিলত পাওয়া যায়, বিপরীতটা আছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবু হুরায়রা ওনারা বর্ণনা করতেছেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, উযিবাত ইমরাতুন ফি হিররাতিন, একজন মহিলাকে একটা বিড়ালের কারণে তাকে জাহান্নামী করা হয়েছে, নাউজুবিল্লাহ, শাস্তি দেওয়া হয়েছে। কেন? আমসাকাত হাত্তা মাতাত মিনাল জু, সে একটা বিড়ালকে বেঁধে রেখেছিল, খাদ্য দেয়নি। ফালাম তখন ততিমলা তুরসিলুহা, তাকে সে খাদ্য দেয়নি এবং ছেড়েও দেয়নি। তাকুলা মিন খিসাসিল আরদ, একটা বিড়ালকে ছেড়ে দিলে সে জমিনে তার খাদ্য খুঁজে সে খাবে, সে বিড়ালটাকে ছেড়েও দেয়নি, খাদ্যও দেয়নি, বেঁধে রেখেছিল। বিড়ালটা এই ক্ষুধার কারণে আস্তে আস্তে কষ্ট পেয়ে বিড়ালটা মারা গেছে। সে তার জন্য বদদোয়া করছে, যে বদদোয়ার কারণে ওই মহিলাটা সে জাহান্নামী হয়েছে, নাউজুবিল্লাহ। তো বিষয়টা কিন্তু সূক্ষ্ম বিষয়। আশুরা শরীফ ওনার অনেক ফজিলত, এটা অনেক দলিল আছে। এখন বাতিল ফেরকার যারা লোক আছে এরা চুচেরা কিলোকাল করে, এরা নানান চুচেরা কিলোকাল, এদের কুফরি আকীদা। এই জন্য মারুফ কারকি রহমতুল্লাহ উনি তখন দলিল তলব করলেন না, একটা বীজতলা বললো আমার পানি পান করলে বেহেশতি হবে, উনি সেটাই পান করলেন, দলিল কোথায়? এখানে তো আশুরা শরীফের দলিল আছে, আশুরা শরীফের সম্মান করলে, ভালো খাদ্য খেলে এক বছরে সচ্ছলতা পাওয়া যায়, এবং গোসল করলে অসুখ বিসুখ থেকে সে পানা লাভ করে, আবার ইসমে সুরমা ব্যবহার করে তার চোখের বিমার থেকে সে সেবা লাভ করে, আবার যদি এতিমকে খাদ্য খাওয়ায়, পানি পান করে বা তার ব্যবস্থা করে, তাহলে তাকে জান্নাতের জান্নাতি দস্তরখানে যেমন খাদ্য খাওয়ানো হবে, জান্নাতে পানিও পান করানো হবে, সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। এখন বাতিল ফেরকার লোকেরা চুচারা কিলোকাল করে, এরা জীবন ভরাই চুচারা করবে, এরা তো কোরআন শরীফ মানে না, যার জন্য এরা এই চুচারা কিলোকাল করে। আসরের ফজিলত আমলগুলি ঠিক মতো করতে হবে।